রাম রাম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন তোমাদের মেডিকেল চলছে SSC GD. যাদের যাদের মেডিকেল ফিট হয়ে গেছো তাদেরকে কনগ্রাচুলেশন, আর যারা ফিট হয়নি তারা টেনশন করো না, নেক্সট বার হয়ে যাবে, হিম্মত ছেড়ে দিও না, চেষ্টা চালিয়ে যাও, তোমারও একদিন না একদিন চাকরি হবে। হিম্মত ছেড়ে দিও না, চেষ্টা করতে করতে একদিন তুমি সফলতা পাবে। এর জন্য বারবার বলি, কোশিশ করতে রহো, কোশিশ করনে ওয়ালা কভি হার नहीं মানতা, তাই না? তো ভাইদের মনে এখন কোশ্চেন জাগছে যে ট্রেনিং কেমন হয়, BSF ট্রেনিং কেন কেমন হয়, সিআরপিএফ ফোর্সের ট্রেনিং কেমন হয়। দেখো, তোমার টোটাল ট্রেনিং হবে এক বছর, চুয়াল্লিশ উইকের ট্রেনিং হয়, ফর্টি ফোর উইক ট্রেনিং হয়। এতে তোমার বেসিক ট্রেনিং থাকবে, রাইফেল ট্রেনিং থাকবে, ড্রিল হবে, ফায়ারিং হবে, সব কিছুই হবে। এ টু জেড তোমার ট্রেনিংয়ে যা যা হয় সব কিছু কিন্তু এই এক বছরের মধ্যে কিন্তু তোমার কমপ্লিট, মানে ফর্টি ফোর উইকের মধ্যে তোমার কমপ্লিট করে দেবে। বিএসএফের সেম, প্যারামিলিটারি যত ফোর্স আছে, তুমি বিএসএফ পাও, সিআরপিএফ পাও, আইটিবিপি পাও, এসএসবি পাও, সিআইএসএফ পাও, যা যে কোনো ফোর্স হোক, তোমার এক বছর কিন্তু ট্রেনিং করতে লাগবে। এটা হচ্ছে জিডির ট্রেনিং। জেনারেল ডিউটি যারা ভর্তি হচ্ছে তাদের কিন্তু এক বছর ট্রেনিং করতে লাগবে, ঠিক আছে? তো ট্রেনিংয়ের জন্য ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, তোমাকে ধীরে ধীরে সব কিছু শেখানো হবে। প্রথমে তোমাকে ষোলো কিলোমিটার রানিং করাবে না, বাইশ কিলোমিটার রানিং করাবে না, ধীরে ধীরে পাঁচ কিলোমিটার, তিন কিলোমিটার, আট কিলোমিটার, দশ কিলোমিটার, বারো কিলোমিটার, এইভাবে স্টার্ট হবে। ধীরে ধীরে তোমাদের ট্রেনিংটা স্টার্ট হবে। তো ভয়ের কোনো কারণ নেই, সবসময় মোরাল আপ রাখবে, মাইন্ড সবসময় তোমার পজিটিভ চিন্তা ভাবনা থাকতে হবে, নেগেটিভ কোনো কিছু ভাববে না। আর সব সময় ভগবানের উপর বিশ্বাস রাখবে, যা হচ্ছে ভালো হচ্ছে, কোনো কিছু খারাপ হবে না। তোমার লাইফে যেটা হচ্ছে সেটাই তোমার ভাগ্যে লেখা আছে, তার জন্য এই জিনিসটা হচ্ছে। সবসময় মাইন্ডটাকে পজিটিভ রাখবে, কোনো সময় নেগেটিভ ভাববে না। আজকে পজিটিভ ভেবেছিলে দেখে আজকে তুমি সাকসেস হয়েছো, তুমি চেষ্টা করেছো দেখে আজকে তুমি চাকরিটা পেয়েছো, ঠিক আছে? তো যাদের যাদের মেডিকেল এখনও বাকি আছে তাদেরকে বলবো নিজেকে সেইভাবে প্রিপেয়ার করো, তৈরি করো, দেখবে তুমিও ফিট হয়ে যাবে, ঠিক আছে? অন্য কাউকে দেখতে যেও না যে ও ফিট হয়ে গেলো, তুমি কেন ফিট হলে না। নিশ্চয়ই তোমার মধ্যে কোনো কমি ছিল, ওর জন্য তোমাকে আনফিট করে দিয়েছে কিংবা রিমেডিকেল দিয়েছে। যাদের রিমেডিকেল পেয়েছো তাদেরকেও বলবো, যে যে কদিন তোমরা তোমাদের টাইম দিয়েছে সেই টাইমের মধ্যে নিজেকে ফিট করে ডাক্তার দেখিয়ে তারপরে তুমি মেডিকেলে যাও, ঠিক আছে? হতে পারে তোমার ভাগ্য, তোমার লাক খুলে যেতে পারে, রিমেডিকেলে গিয়ে ফিট হয়ে যেতে পারো। অনেক আমার বন্ধু আছে, অনেক আমার ফ্রেন্ডস আছে, তাদের কিন্তু এরকম রিমেডিকেলে ফিট হয়েছে। আর তারা তাদের প্রথম যে ফাইনাল লিস্টে হয় সেটায় নাম আসেনি, সেকেন্ড লিস্টে কিন্তু তাদের নাম এসছে, তারা ট্রেনিং করেছে, তারা চাকরি করছে, ঠিক আছে? ভয়ের কোনো কারণ নেই, তুমি চেষ্টা চালিয়ে যাও, সফলতা তুমি পাবে, ঠিক আছে? ট্রেনিং তোমার কিন্তু এক বছর হবে, এটা সবসময় তোমার মাইন্ডে রাখতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।